জয়নগর দুলুয়াখাকি গ্রামে আবারও প্রাকৃতিক বিপর্যয় লণ্ডভণ্ডবাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর দুলুয়াখাকি গ্রামে কিছুদিন আগে খবরের শিরোনাম ছিল অগ্নিসংযোগে একাধিক বাড়ি বাড়িভূষীভূত হয় এবার প্রাকৃতিক দুর্ঘটনায় আবারও সর্বশান্ত করল দুই পরিবারকে হালিম লস্কর ও মজিদা লস্করের বাড়ি সোমবার সন্ধ্যায় ঝড়ের ক্ষতিগ্রস্ত হয় এই দুই পরিবার অগ্নি সংযোগের পর যেটুকু সাহায্য সেটুকু নিয়ে আবার বেঁচে থাকার আবারও প্রাকৃতিক রোষে এবারে সর্বশ্রান্ত হয়ে নিরুপায় অবস্থা হয়ে কান্নায় ভেঙে পড়েছে দুটি পরিবার সোমবার সন্ধ্যা থেকে তাদের আর কপালে কোনো খাওয়া জোটে নেই ভেঙে পড়া ছাউনিগুলো আবার জোড়া লাগানোর কাজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে কিছুদিন আগে বড় ক্ষতির আশঙ্কা থেকে রেহাই পেয়েছেন আবার প্রাকৃতিক ক্ষতিতে সর্বশান্ত করেছে এই নিয়ে কি বলবেন এই আগে ঘর বাড়ি সব পুড়ে গেল তারপরে ফেরেই ঝড় ঝড় বৃষ্টি হয়ে ফেরেই চলে গেল কিছু নিয়ে আর পুড়ে নিয়ে সব পানি ফেলে দিলে আর কি করবো আর কিছু নিয়ে

পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে আমি এআই আদিত্য রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে আমি এ আই খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস